বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করল জামায়াত ইসলামী। এদেশের রাজনীতিতে নিষিদ্ধের মতো পরিস্থিতি পেরিয়ে আসা একটি রাজনৈতিক দল এবার প্রথমবারের মতো রাজধানীর প্রাণকেন্দ্রে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজন করল জাতীয় সমাবেশ, যা অনেকে বলছেন ইতিহাস গড়ার সমাবেশ। সমাবেশ শুরু হওয়ার কথা ছিল দুপুর দুটায়, কিন্তু দুপুর গড়ানোর আগেই রাজধানীর চিত্র পাল্টে যেতে থাকে। বেলা একটার মধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে স্থান সংকুলান না হওয়ায় মানুষের ঢল ছড়িয়ে পড়ে আশপাশে। কারওয়ান বাজার, দৈনিক বাংলা মোড়, কাটাবন, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, রমনা পার্ক পর্যন্ত। জাতীয় প্রেস ক্লাব, কাটাবন, বাংলা মোটর এলাকা থেকেও একের পর এক খণ্ড মিছিল ঢুকতে থাকে। কিন্তু উদ্যানে জায়গা না থাকায় অনেকেই আশেপাশের রাস্তায় বসে সমাবেশ উপভোগ করেন মোবাইল ফোন ও লাউড স্পিকারে সম্প্রচারিত ভাষণের মাধ্যমে। বহু বছর পর রাজধানীর এই ঐতিহাসিক ময়দানে জামায়াতের এমন জনসমাগম অনেককে অবাক করেছে। বিশেষজ্ঞরা বলছেন, সরকারি অনুমতির মধ্য দিয়ে জামায়াতের এই জনসভা শুধু রাজনীতির মাঠে নয়, গণমানুষের মনেও নতুন বার্তা দিয়ে গেল। অনেকে প্রশ্ন করছেন, জামায়াত কি নতুন চেহারায় ফিরে আসছে? নির্বাচন ঘনিয়ে আসার প্রেক্ষাপটে এই সমাবেশ কি বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে? রাজনীতির মাঠে যাদের অস্তিত্ব প্রশ্নবিদ্ধ ছিল, তারা আজ রাজধানীর হৃদয়ে লাখো জনতার উপস্থিতিতে নিজেদের জানান দিল স্পষ্ট ভাষায়। জানা যায়, পুরো উদ্যান জুড়ে বসানো হয় জামায়াতের প্রতীক দাঁড়িপাল্লা। মঞ্চে টানানো ব্যানারে লেখা জাতীয় সমাবেশ দু হাজার পঁচিশ। লাল কার্পেট ও অস্থায়ী ছাউনি দিয়ে তৈরি করা হয় অতিথি ও শহীদ পরিবার সদস্যদের জন্য আসন। মূল মঞ্চের আশপাশে রাখা হয় জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবার, প্রবাসী প্রতিনিধি সহ আমন্ত্রিত অতিথিদের জন্য আসন। সারা দেশ থেকে দলে দলে নেতাকর্মীরা সকাল থেকেই ঢাকা এসে পৌঁছাতে শুরু করেন। মিছিলের পর মিছিল আসতে থাকে শাহবাগ, মৎস্য ভবন, হাইকোর্ট, পলাশী ও টিএসসি হয়ে উদ্যানে। প্রতিটি মিছিলে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা বহন করতে দেখা গেছে। কেউ জাতীয় পতাকা, কেউ দলীয় মনোগ্রাম খচিত গেঞ্জি ও পাঞ্জাবি পরে অংশ নিচ্ছেন। নোয়াখালীর সোনাইমুড়ি থেকে আসা সোহেল হাসান জানান, তাদের উপজেলা থেকেই চল্লিশটি বাসে করে প্রায় ত্রিশ হাজার কর্মী ঢাকায় এসেছেন। সিরাজগঞ্জ থেকে আসা এরশাদ আলীর ভাষ্য, ট্রেন ও বাসে করে তাদের জেলা থেকেও ত্রিশ থেকে চল্লিশ হাজার নেতাকর্মী সমাবেশে অংশ নিচ্ছেন। অনেকে আগের রাতেই উদ্যানের আশেপাশে অবস্থান নেন। নিরাপত্তা ও শৃঙ্খলার জন্য দায়িত্ব পালন করছেন প্রায় বিশ হাজার স্বেচ্ছাসেবক। হাইকোর্ট, মৎস্য ভবন, শাহবাগ সহ আশপাশের এলাকা জুড়ে তারা ভোর থেকে বিভিন্ন গেটে আগত নেতাকর্মীদের গাইড করছেন। সমাবেশের স্থলে বসানো হয়েছে তেত্রিশটি এলইডি স্ক্রিন, তিনশো মাইক, ভ্রাম্যমাণ টয়লেট, মেডিকেল বুথ ও নামাজের জন্য আলাদা জায়গা। আগতদের জন্য খাবার পানির ব্যবস্থাও রাখা হয়েছে। এদিন দুপুরে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এই সমাবেশে আমাদের দাবিগুলো জাতির সামনে তুলে ধরা হবে। ইনশাআল্লাহ স্মরণকালের সর্ববৃহৎ জনসমাগম হবে এখানে। সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকতেই বোঝা যায় মানুষ কতটা আগ্রহ নিয়ে এসেছে।
সমাবেশের সাত দফা দাবির মধ্যে রয়েছে আসন্ন জাতীয় নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, সকল গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবারের পুনর্বাসন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন এবং প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা। আগে বায়তুল মোকাররম বা পল্টন এলাকায় সীমিত পরিসরে কর্মসূচি করলেও এবার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করে নিজেদের সাংগঠনিক শক্তি ও জনসমর্থনের বার্তা দিতে চায় দলটি। নেতাদের আশা, এই সমাবেশ একটি টার্নিং পয়েন্ট হয়ে থাকবে আগামী নির্বাচন এবং জাতীয় রাজনীতির জন্য।